পাক সেনার সন্ত্রাস বিরোধী অভিযানের মাঝেই পাল্টা হামলা চালালো তেহরিকি তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি এর বিদ্রোহীরা। বৃহস্পতিবার রাতে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার রাজধানী পেশোয়ারে এক বোমা বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয়েছে নজনের। নিহতদের মধ্যে চারজন পুলিশকর্মী রয়েছেন বলে খবর। ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও চারজন। আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। পাক সংবাদ মাধ্যমের মতে, পেশোয়ারের পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এই বিস্ফোরণটি ঘটায় সন্দেহভাজন টিটিপি জঙ্গিরা। তদন্তে জানা গিয়েছে, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস অর্থাৎ আইইডিটি পুলিশের একটি পেট্রোলিং গাড়ির যাত্রাপথে লাগানো হয়েছিল। পেশোয়ারের পুলিশ প্রধান মিয়া শহীদ জানিয়েছেন, পুলিশের গাড়িকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে। আইইডির ধরন এবং বিস্ফোরণের কায়দা দেখে মনে হচ্ছে এর পেছনে টিটিপির হাত রয়েছে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে টিটিপির সঙ্গে শান্তি চুক্তির চেষ্টা ব্যর্থ হওয়ার পর থেকেই ফের অশান্ত হয়ে উঠেছে উত্তর পশ্চিম পাকিস্তান। পরিস্থিতি সামাল দিতে বারে বারে সীমান্ত পার করে আফগানিস্তানের অভ্যন্তরে টিটিপিদের ঘাঁটিতেও বিমান হানা চালিয়েছে পাক বাহিনী। তবে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী শত চেষ্টা করেও যে বিদ্রোহীদের দমাতে পারেনি, বৃহস্পতিবারের এই বিস্ফোরণ তারই প্রমাণ বলছে আন্তর্জাতিক মহল। Calcutta news.